তো অফিস থেকে ডাইরেক্ট চলে এসেছি, এখন আমি দাঁড়িয়ে আছি ফড়িয়াপুকুর মোড়ে।
তো কালকে গিয়েছিলাম একটু শপিং করতে শ্যামবাজারে। দাঁড়িয়ে আছি এখন ফড়িয়াপুকুর মোড়ে, ওয়েট করছি ইন্দ্রনীল আর বাবানের আসার। তো ভেবেছিলাম নিজেই বল কথা বলবো, কিন্তু এত বাসের আওয়াজ, গাড়ির আওয়াজে আমি কথা বলতে পারছিলাম না বলে ভয়েস ওভার করছি। তো এই যে ওরা চলে এসেছে, আমি তো আগেই পৌঁছে গেছি, তো ওরাও চলে এসেছে। এবারে একসাথে চলে যাব শ্যামবাজার বাজার কলকাতায়, ওখান থেকে শপিংটা করব। অনেক দিন ধরেই যাবো যাবো করছি, কিন্তু অফিসে ছুটি পাচ্ছি না বলে আর যেতে পারছি না। তো তাই আর ছুটির অপেক্ষা না করে ডাইরেক্ট অফিস থেকেই চলে গেছি। তো এখান থেকে হেঁটেই যেতে হবে, যাওয়ার আর কোনো কিছু নেই, অনেকটাই রাস্তা, কিন্তু কিছু করার নেই, হেঁটেই যেতে হবে। তো এই হচ্ছে শ্যামবাজার, দেখো দুই পাশের দোকান দেখেই বুঝতে পারছো। তবে চৈত্র সেল চলছে, কিন্তু সেই রকম একটা ভিড় নেই শ্যামবাজার বা হাতিবাগান কোথাওই। তো আমরা সোজা চলে গেছি বাজার কলকাতায়। শ্যামবাজারের যে ব্রাঞ্চটা আছে বাজার কলকাতার, এখানে বেশ ভালো স্টক আছে, অনেকটাই বড়। তো সেই জন্য আমরা শ্যামবাজারেরটাতেই যাওয়ার চেষ্টা করি। আগে তো বিগ বাজার থেকে কিনতাম, এখন আর কি করা যাবে, বিগ বাজার তো উঠে গেছে, তো তাই এখন বাজার কলকাতা। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই বাজার কলকাতা বলো বা আরও যেসব স্টোরগুলো আছে, এগুলো একদম ঠিকঠাক। তো যাই হোক, ভেতরে কিন্তু ওরা ভিডিও করতে দেয় না, এর আগেও আমি করার চেষ্টা করেছি, আমাকে দেয়নি, তো ভিডিও করতে পারবো না। তো এই হচ্ছে শ্যামবাজারের ব্রাঞ্চটা, বেশ ভালো, দেখতেও বেশ সুন্দর, অনেকটাই বড় আছে। তো যাই হোক, অফিস থেকে যেহেতু এসেছি, ব্যাগ ট্যাগগুলো সঙ্গে ছিল, তাই সোজা চলে গেলাম ব্যাগেজ কাউন্টারে। সেখানে ব্যাগটা রেখে তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো দেখো নিজের ব্যাগটা রেখে আর এই বাজারের থলেটা নিয়ে ঢুকে গেলাম ভেতরে, তারপরে শপিং করে বেরিয়ে পড়েছি। দুপাশের দোকান দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা হলাম, কিন্তু কিছু দূর আসার পরে যখন আমিনিয়াটা চোখে পড়ল, তখন বুঝতে পারলাম যে এবারে খিদে পেয়েছে, কিছু একটা খাওয়া দরকার। তো ইন্দ্রনীলকে বললাম একটু আমিনিয়ার এগরোলটা খাবো। তো তারপর দেখলাম যে অনেকটাই রাত হয়ে গেছে, তাই ইন্দ্রনীল বললো চলো একবারে খেয়েই বাড়িতে যাই, কারণ বাড়িতে গিয়ে না হলে আবার রান্না করতে হবে। তাই ঢুকে পড়লাম আমিনিয়ার ভেতরে, একবারে খেয়ে তারপরে বাড়িতে যাব। তো খাবার অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম, ইতিমধ্যে আমাদের অর্ডারটা চলে এসেছে। বেশি কিছু অর্ডার করিনি, কারণ খিদে পেলেও খুব বেশি খেতে পারি না, একদমই খেতে পারি না আমরা সেই অনুযায়ী। তো শুধু বিরিয়ানি অর্ডার দিয়েছি, সঙ্গে একটা স্যালাড। এটা হচ্ছে আমাদের জন্য একদম পারফেক্ট ডিশ, এনাফ, এর বেশি আমাদের আর চলে না, পারি না। তো যাই হোক, স্যালাডের ওপরে লেবুটার রসটা দিয়ে নিল, বেশ ভালো লাগে টক টক।
আমিনিয়ার বিরিয়ানি হচ্ছে কলকাতার বেস্ট বিরিয়ানি, এটা আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় আমি জানি না। তোমরা কে কে আমিনিয়ার বিরিয়ানি টেস্ট করেছো আমাকে কমেন্ট করে বলো। আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণ টেস্টি ওরা বিরিয়ানিটা বানায়। এদের এগরোলটাও কিন্তু খুব ভালো হয়, আমি এগরোলও খেয়েছি। একটা এগরোল খেলে মোটামুটি রাতে আর কিছু খেতে হয় না, দরকারই পড়ে না আমার সন্ধেবেলা যদি একটা এগরোল আমি খেয়ে নিই। তো যাই হোক, আজকের ডিনারটা তো বিরিয়ানি দিয়েই সারলাম, এবারে বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। তো সবাইকে টাটা, গুড নাইট।